আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন হয়ে যায় ভিডিও করিনি, আসলে বাড়ির কাজ করাইতেছিলাম, তো বিল্ডিংয়ের কাজের ব্যস্ততায় ভিডিও করা হয় নাই। আরেকটা হলো ভিডিও করবই কি, তেমন গাছপালাও কিছু লাগাতে পারি নাই, যার জন্য ভিডিও করা হয় নাই। এই যে দেখুন, একটা মরিচ গাছ লাগিয়েছিলাম আমার ছাদে, তো দেখুন কত পরিমাণে মরিচ হয়েছে। একটু যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন একটু নিচের সাইডটা দিয়ে মুরগ যেরকম মুরগের বাচ্চাকে পাকনা দিয়ে আলগে রাখে, পাকনা নিচে রেখে দেয়, ঠিক সেম দেখুন এই যে মরিচগুলো গাছের নিচে, মরিচ মরিচেও মনে হয় মরিচ গাছটাও ঢেকে রেখেছে। দেখুন ভিতরে কত মরিচ হয়েছে। এই সাইডটা দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন কত মরিচ হয়েছে, মাশাআল্লাহ।
বাবা, তুমি কি করছো?
বাবা তুমি এসে পড়েছো? ভিডিও করতেছি মা। আলহামদুলিল্লাহ অনেক মরিচ হয়েছে। দেখুন একদিকে যেরকম মরিচ পেকে আছে, অনেক পাকা মরিচ আছে, এই যে পাকা মরিচ, আরেকদিকে দেখুন এই যে কাঁচা, এই যে কাঁচা মরিচ, এই যে দেখুন এইদিকে আবার ছোট ছোট মরিচ, এই যে এদিকে, এদিকে দেখুন এই যে মরিচের ফুল, সমানে ফুলও আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে ছোট্ট মরিচ, এই যে। তো গাছটার সাইজ যদি আপনাদেরকে একটু দেখাই, গাছটা কতটুকু বড় হবে। এই যে দেখুন আমি একবার হাতটা রাখলাম, আমার হাত, এই যে দেখুন এক হাতও হয়নি, এক হাতের চাইতে আরো ছোট, অথচ কি পরিমাণে মরিচ এসেছে। আমার মনে হয় একটা ফ্যামিলিতে যদি এই ধরনের দুইটা গাছ থাকে তাহলে পরে মরিচ আর কিনতে হবে না, এই দুই গাছের মরিচে বৎসরে যা লাগে হয়ে যাবে। মরিচের লঙ্কার আর লঙ্কা কাণ্ড লঙ্কামি দেখতে হবে না। মাঝে মধ্যেই বাজারে লঙ্কায় লঙ্কা কাণ্ড করে ফেলে, প্রচুর দাম হয়ে যায়, হঠাৎ করে মরিচ পাওয়া যায় না। সেই প্রবলেমগুলিতে আর পড়তে হবে না। তা আমি এটাকে কিভাবে করেছি, কতটুকু যত্ন নিয়েছি, এটা একটু যদি আপনাদের সাথে বলি। অনেকেই অনেক কিছু করে, আমি আসলে অত কিছু করতে পারি নাই, একেবারে সহজ পদ্ধতিতে যেটা করছি। যেমন আমার বিল্ডিংয়ের কাজেই ব্যস্ত ছিলাম, এদিকে একেবারেই সময় দিতে পারি নাই, শুধু গাছটাকে লাগিয়ে দিচ্ছি। আর কিছুদিন পর পর, কিছুদিন পর না ঠিক, যখন ফুল আসছে তখন আমি কিছু গোবর সার মিক্স করে মাটির সাথে কিছু গোবর মিক্স করে রেখেছিলাম, সেখান থেকে কিছু মাটি দিয়ে দিয়েছি আর একটু একটু পানি দিই। এই পর্যন্ত এটার পরিচর্যা। এই পরিচর্যায় দেখুন কত পরিমাণে মরিচ এসেছে। বাগানে অনেকেই ছাদ বাগানে মরিচ গাছ লাগায়, পাতা কুকড়ে যায়, গাছের আগাটা কাটিং করে দিতে হয়। আমি আসলে এগুলো কিছুই করিনি। আর পাতা কুকড়ানোর জন্য আমার গবেষণায় আমি যতটুকু বুঝতে পেরেছি, খাবার যদি বেশি হয়ে যায় গাছে তাহলেই পাতা কুকড়িয়ে যায়। এজন্য গাছে এক্সট্রা তেমন একটা খাবার খুব বেশি দেওয়া লাগে না। আমরা করি কি, আমরা যারা গাছ লাগাই অনেকেই গাছ লাগানোর পর পর পরই নানান ধরনের খাবার দিতে থাকি। আর আরেকটা ভুল যেটা হয়, আমার যেটা মনে হলো, সেটা হলো পানিটা একটু বেশি পরিমাণে দিয়ে ফেলি অনেকেই। আসলে মরিচ গাছের গোড়াটা থাকতে হবে যে এরকম শুকনা, এই সাইডে দূরে দিয়ে একটু পানি দিবেন। যে আমি একটু যদি আলগা করে দেখাই, এই যে দেখুন মাটিটি কেমন, এরকম খুব বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে মরিচ গাছ আসলে ভালো হয় না, লাল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এই জন্য যে এরকম যেন জর্জরা যেন থাকে মাটিটা, হালকা ভিজা ভিজা, আর একেবারে গাছের গোড়াটায় না দিয়ে একটু দূরে পানিটা দিবেন, তাহলেই হয়ে যাবে। এর বাইরে আর তেমন কোনো যত্ন মরিচ গাছে লাগে না। আর বেশি পরিমাণে যখনই খাবার দিবেন অথবা কোনো পোকার আক্রমণ হবে, ঠিক তখনই মরিচ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, পাতা দুর্বল হয়ে যায়। দেখুন আমার মেয়ে কত পছন্দ করেছে গাছটা, সে এটা ছাড়তেই চায় না, এটা দৌড়ে বসে আছে। আম্মু, গাছটা কি তোমার অনেক পছন্দ হয়েছে? দেখেছো আমাদের কত মরিচ হয়েছে?
দেখেছি।
দেখেছো? অনেক মরিচ না? তা আমাদের তো শুকনা মরিচগুলো উঠিয়ে ফেলা দরকার। আমরা এখান থেকে কাঁচা মরিচ যে একটা দুইটা লাগে, এই যে দেখুন, এই যে এই যে এগুলি আমরা নিয়ে খেয়েছি, প্রতিদিনই দুইটা চারটা নেওয়া হয়েছে। অবশ্য আরও একটা গাছ আছে, তো ওইটাতে মরিচ শেষ পর্যায়ে আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে আরেকটা মরিচ গাছ, এটাতেও কিছু আছে। তা আমরা এই গাছ থেকে প্লাস ওই গাছটা থেকে, এই দুইটা থেকে মরিচ আমরা খেয়ে শেষ করতে পারতেছি না। এই যে দেখুন, এটার মধ্যেও কিছু কিছু পেকে গেছে। এই যে কাঁচা মরিচও আছে, এই যে কিছু মরিচ পেকে গেছে, যে এদিকে এদিকে এই যে কাঁচা মরিচ। তো একটা ফ্যামিলিতে এরকম দুইটা মরিচ গাছ থাকলে তার আর মনে হয় মরিচ কিনে খেতে হবে না। এই যে একেবারে ছোট গাছটা, বেশি একটা বড় না। আর আপনারা যদি এই পদ্ধতিতে এই সিস্টেমে গাছ লাগান, গাছগুলোর যত্ন নেন, তাহলেই হয়ে যাবে। খুব বেশি কিছু না, জাস্ট গাছগুলো লাগিয়ে দিয়েছি। লাগানোর পর বাস একটু একটু পানি দিই সকাল বিকাল, অল্প অল্প পানি, একেবারে অল্প পানি দিয়ে বাসায় ফেলি না, মাটিটা যেন জটলা না বাঁধে এইভাবে পানি দিই। যদি কোনো কারণে মাটি জটলা বেঁধেও যায় তাহলে করি কি, কোনো কিছু দিয়ে খুঁচিয়ে এই যে মাটিটাকে এরকম আলগা আলগা ঝুরঝুরা করে দিই, যাতে মাটির ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারে আর গাছে সহজেই শিকড় ছাড়তে পারে। আর যখনই বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়, তখন হয় কি মাটিটা জমাট বেঁধে যায়। জমাট বাঁধার পরে নিচে একটা গ্যাস জমা হয়, এটা যেন না হয় এই দিকে একটু খেয়াল রাখলেই হয়ে যায়। আর যতটুকু সম্ভব খাবার কম দেওয়া, শুধুমাত্র একটু গোবর গোবর সার মাটির সাথে মিক্স করে রাখলি সপ্তাহ পনেরো দিন পর পর যখনই গাছে ফুল আসবে তখন ওইখান থেকে এক মুঠ দিয়ে দেওয়া, তাহলেই দেখবেন আপনার ছাদ বাগানের মরিচের গাছে ফুল ফলে একেবারে এইভাবে ভরপুর হয়ে যাবে। আমার এই দুইটা গাছ থেকে আমি যেই পরিমাণ মরিচ পাই পাবো, আশা করা যায় আমার কাঁচা মরিচের চাহিদা মিটিয়ে শুকনা মরিচ যেটা লাগে ভর্তা খেতে এমনিও ফাঁকি করে এগুলি সব জমাবো, জমিয়ে সে শুকনা মরিচের চাহিদাটাও হয়তো বা এই দুইটা থেকে পূরণ হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণে হয়েছে। এরকমভাবে যদি আসে থাকে আর সবসময় যদি থাকে, আর আমার মনে হচ্ছে সবসময় থাকবে, কারণ এই যে দেখুন পাকা মরিচ, এই যে দেখুন একটু বড় সাইজের মরিচ, এই যে আবার দেখেন একটু ছোট সাইজের মরিচ, এই যে দেখুন ফুল, এই যে উপরের গুলিতে ফুল আসতেছে। তো একদিকে মরিচ একদিকে ফুল, হয়তো পাকাগুলোকে উঠিয়ে ফেললে আবার এই যেগুলো ফুল আসছে এইগুলিতে সমানে মরিচ আসবে। এইভাবে করে তো আমার মনে হচ্ছে সবসময় একটা থেকেই খাওয়া যাবে। তারপর আমি দেখি, কারণ এটা কতদিন পর্যন্ত খাওয়া যায়। এই যে হয়তো কোনো কোনো সময় একটু কমে যাবে, কিন্তু আমি এই মরিচগুলোকে উঠিয়ে শুকাবো। আর আবার দুগু অল্প কিছু মাটি যে মিক্স করেছিলাম গোবর দিয়ে, গোবরের সাথে, সেখান থেকে মাটি দিয়ে দিব। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। নিজের ছাদ বাগানে চাষ করে সারা বৎসরের মরিচ খাবেন, বাজারের উত্তাপ কমাবেন, মরিচ সিন্ডিকেট যেন না হয় সেটার জন্য সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।